হঠাৎ করে আমরা দেখতে পাই যে একটা বাইরে যে সাডেন মব আউটসাইডার উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের এই ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকে।
আমাদের ছেলের থেকে জানতে পারলাম ফোন করে যে ওনার ওরা যখন হস্টেলে গিয়েছিল তখন দেখেছে যে পুলিশ অলরেডি পালিয়ে গিয়ে হস্টেলেই লুকিয়ে আছে।
মেয়েরা রাতের রাজপথের দখল নেওয়ার রাতেই আন্দোলনের আঁতুর ঘর কার্যত আরজি করই দখল করে নিল দুষ্কৃতীরা। চোদ্দ এবং পনেরোই অগস্টের মধ্যবর্তী রাতে যখন আরজি করে মেয়েদের মোমবাতি মিছিলের তোড়জোড় চলছিল, তখনই অন্য একটি মিছিল থেকে কিছু লোক বেরিয়ে এসে সোজা আরজি করে হামলা করেন। তাদের প্রত্যেকের হাতে ছিল লাঠি, রড, বাঁশ, মুখে ছিল we want justice slogan. প্রত্যক্ষদর্শীদের একাংশের দাবি, সুবিচারের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভেতরে ঢুকেই প্রথমেই দুষ্কৃতীরা আন্দোলনকারীদের মঞ্চে যথেচ্ছ ভাঙচুর করেন, মুচড়ে ভেঙে দেন মাইক, রোগীর পরিজনদের প্রতীক্ষালয়ে ঢুকেও ভাঙচুর চালানো হয়, হিঁচড়ে টেনে ছিঁড়ে ফেলা হয় সেখানে লাগানো ফ্যান, লাইট, আছড়ে ভাঙা হয় প্লাস্টিকের চেয়ার। তারপর দুষ্কৃতীরা হামলা চালায় হাসপাতালের জরুরি বিভাগে, সেখানেও চলে অবাধ ভাঙচুর। পরিস্থিতি এমন হয় যে প্রাণ বাঁচাতে লুকিয়ে পড়তে হয় পুলিশ কর্মীদেরও। ঠিক কি দেখলেন, কারা ছিল, উত্তর দিচ্ছেন আন্দোলনকারী চিকিৎসকেরা।
যে একটা বাইরে যে সাডেন মব আউটসাইডার উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের এই ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকে। এই ব্যারিকেড ভেঙে যখন ভেতরে ঢোকে আমরা তখন এবং এই ভ্যান্ডালিজম চালায় সমস্ত এমার্জেন্সি যে করিডোর, সেই করিডোর জুড়ে ভ্যান্ডালিজম চালায়, ধর্ণা মঞ্চে ভ্যান্ডালিজম চালায়, গাইনি ওয়ার্ডে ভ্যান্ডালিজম চালায়, ট্রমাতে ভ্যান্ডালিজম চালায়। এর পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে যে এমার্জেন্সিতে ভ্যান্ডালিজম চালায়, এমার্জেন্সির পরে ইএনটি ওয়ার্ডে ভ্যান্ডালিজম চালায় এবং তারা ধীরে ধীরে এগিয়ে এগিয়ে যাচ্ছিল চেস্ট মেডিসিনের দিকে। ফলে যে চেস্ট মেডিসিনের যে দরজা, সেই দরজায় তারা ধাক্কা মারে, ধাক্কা মেরে তারা খুব সম্ভবত এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি তাতে অক্ষত রয়েছে, কিন্তু তারা ঢোকার চেষ্টা করছিল।
সেমিনার হল কি অক্ষত রয়েছে?
আমরা পুলিশ এখানে যিনি সিকিউরিটি ইনচার্জ ছিলেন ডিসিপি নর্থ, আমি নাম বলবো মিস্টার অভিষেক গুপ্তা, ওনাকে বারবার রিকোয়েস্ট করেছি। উনি প্রথমে বলেছিলেন আমি দেখে নেব, তারপরে উনি বলেছিলেন আমি কিছু করতে পারবো না, বাইরে মব সরান সরাতে আমি পারবো না। তারপরে যখন হ্যাঁ উনি বলেছেন, তারপরে আমরা আমরা তারপরেও বারবার বলেছি যে এত মব আছে, ওরা ওরা যদি ঝামেলা করে আমরা আমাদেরকে এখানে মারবে।
এটা ডিসি বলেছেন।
ওনারা কোনো রকম কিছু, they were just bystanders, দাঁড়িয়েছিল ওরা, কিছু করেনি। তারপরে তারপরে যখন মব আস্তে আস্তে গেট ধাক্কা মারছিল, ভাঙার চেষ্টা করছিল, আমরা আস্তে আস্তে ফিমেলরা সব পিছিয়ে যাচ্ছিলাম। তারপরে যখন তারপরে হঠাৎ করে শুনলাম সবাই ছুটে আসছে যে গেট ভেঙে ওরা সব মব ঢুকে পড়েছে। আমরা সবাই দৌড়ে দৌড়ে গেলাম, ধাক্কা ধাক্কিতে আমার জুনিয়র, আমার একজন জুনিয়র ইন্টার্ন ফিমেল, সে পড়ে গেল, পড়ে চোট লাগলো তার। আমরা যত তাড়াতাড়ি সম্ভব সব মেয়েকে নিয়ে হস্টেলের ভেতর ঢুকে লক করে টেবিল দরজা লাগিয়ে একদম কোনো রকমভাবে প্রাণে বেঁচেছিলাম।
কোনোভাবে প্রাণে বেঁচেছেন।
আমাদের ছেলেরা কোন হস্টেলে, তখন আমাদের ছেলের থেকে জানতে পারলাম ফোন করে যে ওনার ওরা যখন হস্টেলে গিয়েছিল তখন দেখেছে যে পুলিশ অলরেডি পালিয়ে গিয়ে হস্টেলেই লুকিয়ে আছে।
গোলমালের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কলকাতার নগরপাল বিনীত গোয়েল। সেই সময় আরজিকর হাসপাতালের মূল ফটক ঘিরে ফেলেছে দুষ্কৃতীরা। রাতের দখল নেওয়ার কর্মসূচি উপলক্ষে তখন রাস্তায় কাতারে কাতারে মানুষ। এই পরিস্থিতিতে সিপি নিজে এগিয়ে যান জনতার সঙ্গে কথা বলতে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় ব্যাপক হুড়োহুড়ি। পুলিশ লাঠি চালাতে শুরু করে। জনতাকে কিছুদূর হটিয়ে দেওয়ার পরে আরজিকর সংলগ্ন বিভিন্ন গলি থেকে পুলিশকে লক্ষ্য করে ছুটে আসতে থাকে পাথরের টুকরো, ইট। কাঁদানে গ্যাসের শেল ফাটিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে কলকাতা পুলিশ। বেশ কিছুক্ষণের চেষ্টায় জনতাকে ছত্রভঙ্গ করে দিতে সক্ষম হয় পুলিশ, যদিও ইট বৃষ্টি তখনও চলছে। ইটের ঘায়ে জখম হয়েছেন একাধিক পুলিশকর্মী। পুলিশ কমিশনার বলেন,
What has happened here is because of the media, the wrong media campaign, which is which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned. What has Calcutta Police not done? In this case, they have done everything, and I do it, I am saying it under every, everything under my command. Every, my men have worked day and night to detect this case, to collect evidences. They collect the best of evidences. The main accused has been arrested. We have tried to satisfy the family. The rumors are being floated that some Mahapatro being con- connected with uh, some uh, political Mahapatro. He is a, he is a, uh, uh, he is an intern whose parents, we verified this. He comes from a very small place. His father is a primary school teacher, doesn't have any kind of a background, political background. You are, people are spreading these kind of rumors. And some of them, he says, are his friends, these doctors. It's pathetic. I'm, I'm angry. I'm extremely angry.
আচমকা কিভাবে হাসপাতালে ঢুকে পড়তে পারল দুষ্কৃতীরা? সুবিচার চেয়ে জরুরি বিভাগে কেন ভাঙচুর করা হলো?
এখানেই ছিলাম, তারপরে দেখি খুব যখন গোলমাল হচ্ছে তখন মানে সবাই ছুটছে, আমরাও পালিয়ে গিয়েছিলাম এখান থেকে।
ভয়ে প্রাণ ভয়ে।
হ্যাঁ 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 তারপরে আর জানি না, ওইদিকে চলে গিয়েছিলাম।
কি হলো, কি দেখলেন?
কি বলবো আমরা?
কি বল,
এটা তো অসুবিধা না?
যারা এত দূর থেকে এসেছেন আপনারা।
হ্যাঁ, অসুবিধা তো হবেই, আমাদের অসুবিধা।
এদিকে এই ঘটনার পর থেকেই সমাজ মাধ্যমে একাধিক পোস্টে দাবি করা হয়, হাসপাতালের চারতলায় ফুসফুস এবং বক্ষরোগ বিভাগের যে সেমিনার রুম থেকে চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল সেটিতেও ভাঙচুর চালানো হয়েছে। এই এই দাবির পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে যে ওই সেমিনার রুম অক্ষতই রয়েছে। গুজব এবং মিথ্যা তথ্য ছড়ানোর জন্য আইনি পদক্ষেপের কথাও জানিয়েছে লালবাজার।